সো ফাইনালি বন্ধুরা আজকে এই দেখেন এই গাড়িটার আজকে ওয়ারিং লাগাবো, ত্রিপল লাইনের ওয়ারিং। ওয়ারিং এই দেখেন বন্ধুরা, এটা আমার হচ্ছে চাবির কানেকশন, এটা চাবির ওয়ারিংয়ের, এটা এইটা হলো হচ্ছে তোমার মিটার থেকে যাচ্ছে চাবির কানেকশন। তারপরে এটা তোমার লেফট রাইট আবার ডিভের হরেন। তারপরে এটা মিটারের কানেকশন, এটা মিটার। তারপরে তোমার যাবে অ্যাক্সেলেটর, এটা অ্যাক্সেলেটর কানেকশন। তারপরে এটা রেয়ার গিয়ার, ব্যাক গিয়ার। এলা তোমার হেডলাইটের বাই আছে, এই হেডলাইট মেন কানেকশন, এই হেডলাইটের কানেকশন। সো ফাইনালি বন্ধুরা এই দেখেন এটা ডাইরেক্ট আটচল্লিশ ভোল্টের কানেকশন দিয়েছি, পজিটিভ আটচল্লিশ ভোল্ট পজিটিভ কানেকশন এটা। তারপরে এবার লাগাবো আমরা আটচল্লিশ ভোল্ট নেগেটিভ, এই আটচল্লিশ ভোল্ট নেগেটিভ। আমরা কন্ট্রোলারের কানেকশন দেবো। এই দেখেন বন্ধুরা, এটা আবার হচ্ছে ব্যাক গিয়ার কন্ট্রোলারে, এটা ওয়ারিংয়ের ব্যাক গিয়ার, এটা এটা লাগা কমপ্লিট। লাল আমরা আমরা কিলোমিটার, এটা কিলোমিটারের কন্ট্রোলার, এইটে ব্লু কালার। আর ওয়ারিংয়ের আছে তোমার এটা এই কালার আর কি। তারপরে লাগাবো আমরা অ্যাক্সেলেটরের কানেকশন, এটা ওয়ারিংয়ের অ্যাক্সেলেটরের কানেকশন, এটা কন্ট্রোলার অ্যাক্সেলেটর কানেকশন। লাগাবো আমরা আটচল্লিশ বল, এই কন্ট্রোলারে আটচল্লিশ বল, আর এটা ওয়ারিংয়ের আটচল্লিশ বল। লাগাবো আমরা রিমোট কন্ট্রোলিংয়ের তার, এটা রেড ক্যাপ। তারপরে এটা আমার হচ্ছে কনভার্টারের কানেকশন, বারো বল কমপ্লিট, এটা লাগা কমপ্লিট।
হুম, পাঁচ পায়ে যাবেন, পাঁচ পায়ে, হ্যাঁ।